এবং সামাজিক যোগাযোগ মাধ্যম প্রোপাগান্ডার প্রথম পর্ব সমাপ্ত করে দ্বিতীয় পর্ব শুরু করেছে এই দ্বিতীয় পর্বের প্রথম পর্বের শুরুর সঙ্গেও আওয়ামী লীগের প্রোপাগান্ডাবাজরা বাজরা ছিল দ্বিতীয় পর্বের শুরুর সঙ্গে আওয়ামী লীগের আরও নিম্ন শ্রেণীর কিছু মিথ্যুগণ সেই প্রোপাগান্ডার অংশীজন হয়েছে সেটা নিয়ে কয়েকটি কথা বলবো প্রথমত কথা একটি দেশ এবং সেই দেশের সরকারকে নিয়ে কথা বলার অধিকার সবারই আছে ভারতীয় গণমাধ্যম বা ভারতের নাগরিক তারাও কথা বলতে পারেন যে একটি দেশের সরকার কেমন তারা কি করছেন বিশেষ কোন শ্রেণী বা সংখ্যালঘু শ্রেণী সেখানে নিপীড়িত নির্যাতিত হচ্ছে কিনা কথা বলার অধিকার আছে সেই হিসেবে ভারত একটি হিন্দু প্রধান দেশ এবং সেই হিন্দু প্রধান দেশ বাংলাদেশে হিন্দুরা আক্রান্ত হচ্ছে সত্যি যদি এরকম কোনো ঘটনা ঘটে তাহলে তারা প্রতিক্রিয়া ব্যক্ত করবেন এটা নিয়ে কোনো আমার অন্তত কোনো প্রশ্ন নেই আমি মনে করি সেটা তারা করতে পারে এখন প্রশ্ন যে জায়গাটাতে ভারতের প্রথম প্রথম পর্যায়ের প্রভাগান্ডাটা শুধু একটু মনে করিয়ে দেওয়ার জন্য বলি দ্বিতীয় পর্বের অর্থাৎ এখন যেটা চলছে সেটা শুরু করার জন্যে প্রথম পর্যায়টা ছিল যে বাংলাদেশে ইসলামিস্ট শক্তির উত্থান ঘটেছে তারা ক্ষমতা দখল করেছে বাস্তবে এটা অসত্য এবং মিথ্যা কিন্তু প্রভাগান্ডা তারা চালিয়ে গেছে সংখ্যালঘুদের উপরে নিপীড়ন নির্যাতন হচ্ছে হত্যা করা হচ্ছে তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে ইত্যাদি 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 কিছু ঘটনা ঘটেছিল তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং সেই ব্যবস্থা নেওয়ার পরিপ্রেক্ষিতে এখন সংখ্যালঘুদের উপরে আক্রমণের ঘটনা আর ঘটছে না একটি বিষয় আছে একজন ইসন নেতাকে গ্রেপ্তার করা হয়েছে তার জামিন এখনো হয়নি সেটাকে কেন্দ্র করে একটা একটা পানি করার চেষ্টা করা হচ্ছে এবং সেখানে আমি মনে করি যে সরকারেরও দায় আছে বিষয়টি সেভাবে না করলেও চলতো এটা গেল একটি তার মানে হচ্ছে প্রথম পর্যায়ে তারা যে সংখ্যালঘুদের উপরে নিপীড়নের অভিযোগ এনেছিল তার কোনোটাই তারা প্রমাণ করতে পারেনি তারা গল্প এবং মিথ্যা এবং প্রপাগান্ডা চালিয়েছে সেটা মিথ্যা এবং প্রপাগান্ডা যে ছিল সেটা প্রমাণ হয়েছে ভারতের জনগণ সেটা বুঝতে পেরেছে ভারতে যে সমস্ত মন্দির ভাঙচুর বা একটা মূর্তি ভাঙার তাদের প্রার্থনার অংশ হিসেবে যে সমস্ত ঘটনা ভারতে ঘটেছে সেই সমস্ত ছবি ভারতীয় গণমাধ্যম এবং ভারতের সামাজিক যোগাযোগ মাধ্যম সেটাকে প্রচার করেছে যে বাংলাদেশে আক্রমণ হয়েছে বাংলাদেশে একজন মুসলিম বাড়িতে আক্রমণের ঘটনাকে হিন্দু বাড়িতে আক্রমণ হিসেবে দেখানো হয়েছে এটা ছিল বিস্তারিত বলছি না ভারতীয় গণমাধ্যমের প্রথম পর্যায়ের প্রপাগান্ডা আর দ্বিতীয় পর্যায়ের প্রপাগান্ডা এখন শুরু হয়েছে সেটাও যে আগে ছিল না তা না আগেও ছিল এখন আবার দ্বিতীয় পর্যায়ের প্রপাগান্ডা শুরু হয়েছে দ্বিতীয় পর্যায়ের প্রপাগান্ডাটা কি বাংলাদেশে আইএসআই প্রধান অর্থাৎ পাকিস্তানি গোয়েন্দা সংস্থার প্রধান বাংলাদেশ ঘুরে গেলেন বাংলাদেশ পাকিস্তান থেকে জাহাজ ভর্তি করে অস্ত্র কিনছে এই যে এই সমস্ত প্রপাগান্ডা বাংলাদেশে আইএসআই প্রধান সফরে আসে নাই আইএসআই প্রধান বা আইএসআই যদি বাংলাদেশে সফরে আসে এটা গোপন করার মতো কোনো সংবাদ না কিন্তু গণমাধ্যম আনন্দবাজার সহ আনন্দবাজারকে আমি গুজব বাজার বলি এখন আনন্দবাজার সহ ভারতীয় গণমাধ্যম এই সংবাদ এক নাগারে দিয়ে যাচ্ছে একটু আগে ইন্ডিয়া ডট কম নামে একটি আহ ওয়েবসাইটে দেখলাম সেখানে লিখেছেন ডক্টর ইউনুস বিপদে পড়েছেন ডক্টর ইউনুস কি বিপদে পড়েছেন যে ডক্টর ইউনুস হিলারি বাইডেন যখন রাষ্ট্রপতি মার্কিন যুক্তরাষ্ট্রের ডক্টর ইউনুস বিপুল পরিমাণ ঋণ নিয়েছেন ডক্টর ইউনুসের মেয়ে হিলারি ডক্টর ইউনুসের মেয়ে মনিকা ইউনুস বাইডেন প্রশাসনে বড় চাকরি পেয়েছেন এখন সেই চাকরি থাকবে না ডক্টর ইউনুসের যে ঋণ দিয়েছিল আমেরিকা সেই ঋণ ফেরত হবে তার বিরুদ্ধে ট্রাম্প তদন্ত করবে হিলারি ক্লিন্টনের নির্বাচনী প্রচারে ডক্টর এনুস অর্থ দিয়েছিলেন সেটা নিয়ে তদন্ত করবে এই সংবাদগুলো ভারতীয় সংবাদ মাধ্যম প্রকাশ করেছে এই সংবাদ মাধ্যমের ধরুন প্রথমে যদি আসি ডক্টর ইউনুস হিলারি ক্লিন্টনের নির্বাচনী প্রচারে অর্থ দিয়েছিলেন শতভাগ মিথ্যা এটা আওয়ামী লীগের চালানো প্রভাজনটা শতভাগ মিথ্যা সেটা ভারতীয় গণমাধ্যম প্রচার করছে ডক্টর ইউনুসের মেয়ে মনিকা ইউনুস তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে থাকেন সেখানেই তার জন্ম তিনি সেখানকার নাগরিক প্রথম শ্রেণীর একজন অপেরা গায়ক তিনি বাইডেন প্রশাসনে কোন চাকরি নেননি শতভাগ মিথ্যা যে চাকরি নিয়েছে সুতরাং তার চাকরি দেওয়ারও কোনো ব্যাপার নেই ডক্টর ইউনুস আমেরিকা থেকে বাইডেন প্রশাসনের থেকে একটি টাকাও ঋণ নেননি যে সুনির্দিষ্ট করে দেওয়া অভিযোগগুলো না হচ্ছে কি একদম শত ভাগ মিথ্যা এরকম আরো বহু সংবাদ দেখানো যায় যে এটা মিথ্যা এই ভারতীয় মিডিয়া যে সংবাদগুলো প্রচার করছে সেই সংবাদের সঙ্গে মিলিয়ে প্রথম পর্যায়ে আওয়ামী লীগের লোকজন প্রচার করার চেষ্টা করছিল শত শত পুলিশ হাজার হাজার পুলিশ হত্যা করা হয়েছে সেটাকে আবার নতুন করে সামনে আনা হচ্ছে খেয়াল করে দেখবা ভারতীয় মিডিয়ার চরিত্রটা ভারতীয় মিডিয়ার চরিত্রটা কি তিন হাজার পুলিশ হত্যা করা হয়েছে বাস্তবে পুলিশ নিহত হয়েছে বা এই এই পুলিশ কিভাবে নিহত হয়েছে। পুলিশকে দিয়ে সরাসরি গুলি চালিয়ে হত্যা একটি থানায় তেরো জন পুলিশকে পুড়িয়ে হত্যা করা হয়েছে থানা আগুন দিয়ে দেওয়া হয়েছিল তার ভেতরে তেরো জন পুলিশ নিহত হয়েছে ঘটনাটা কি ছিল ওই থানা ওই এলাকার মানুষের উপরে নির্বিচারে গুলি চালিয়ে মানুষ হত্যা ক্ষুব্ধ মানুষ বিক্ষুব্ধ মানুষ গণপ্রত্থানের যে মানুষ সেই মানুষ বিক্ষুব্ধ হয়ে থানায় আগুন দিয়েছে ঘটনাটা খেয়াল করবেন পুলিশ গুলি করতে করতে মানুষ হত্যা করেছে এক পর্যায়ে তার গুলি শেষ হয়ে গেছে মানুষ নিহত হয়েছে সেই মানুষ পুলিশকে ধাওয়া করেছে এক পর্যায়ে কাউকে পিটিয়ে হত্যা করেছে কাউকে থানার ভেতরে হত্যা করেছে এই হত্যাকাণ্ডগুলো ঘটাচ্ছে সব মিলিয়ে বিয়াল্লিশ বা তেতাল্লিশ জন আমি একটি মৃত্যু সমর্থন করি না কিন্তু পুলিশ কিভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছে সেই বাস্তবতাটা বুঝতে হবে আর পুলিশ প্রায় এক দেড় দুই হাজার মানুষকে যে হত্যা করেছে সঠিক তালিকা এখনো হয়নি হচ্ছে পুলিশ নির্বিচারে গুলি চালিয়ে মানুষ হত্যা করেছে খেয়াল করে দেখবেন ভারতীয় মিডিয়ায় মানুষ হত্যা গণঅভ্যুত্থান এটা নিয়ে সংবাদ নেই সংবাদ শুধু কি সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে পুলিশকে হত্যা করা হয়েছে এটা আওয়ামী ঠিক কাজ করছে আর আরেকটি সংবাদ ডক্টর ইউনুস গেলেন সুইজারল্যান্ডের দাভসে ভারতীয় সামাজিক যোগাযোগ মাধ্যম এবং আওয়ামী লীগের যাদেরকে আমি বলেছি একেবারেই নিম্ন শ্রেণীর মৃত্যুগণ প্রচার করছে ডক্টর ইউনুস পালিয়ে গেছে উপদেষ্টা আসিফ গেলেন দুবাই বলছেন আসিফ দুবাই পালিয়েছে প্রচার করছে আওয়ামী লীগের মানে খুবই নিম্ন শ্রেণীর মৃত্যুগণ সার্জিস হাসনাত তারা সবাই পালিয়েছে বাংলাদেশ ছেড়ে পালিয়েছে শেখ হাসিনা আসবে বিমানবন্দরে শেখ হাসিনাকে স্বাগত জানানোর জন্য পালিয়ে যাওয়া শেখ হাসিনা শেখ হাসিনাকে স্বাগত জানানোর জন্য লাখ লাখ মানুষ অপেক্ষা করছে আওয়ামী লীগের অতি নিম্ন শ্রেণীর মিথ্যুগণ এই প্রপাগান্ডা প্রচার করছে এই মিথ্যা প্রচার করছে এবং ভারতীয় গণমাধ্যম এই জায়গাটিতে সহায়তা করছে এখন প্রশ্নটা হচ্ছে ভারত নিজেকে সুপার পাওয়ার মনে করে নিঃসন্দেহে এই অঞ্চলের ভারত সবচেয়ে বড় শক্তি নিজে সুপার পাওয়ার হতে চায় এখন প্রশ্ন হচ্ছে যে দেশটি সুপার পাওয়ার হতে চায় তার দিয়ে কিছু ছোট রাষ্ট্রগুলোর সঙ্গে সম্পর্ক ভালো না রাখতে পারাটা কি সুপার পাওয়ারের কাজ সুপার পাওয়ার তো ছোট রাষ্ট্রগুলো পাশে যে আছে সেই সমস্যা নিজে সমাধান করবে বাংলাদেশ বিষয়ে ভারতীয় মন্ত্রীরা বারবার কেন মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে কি বলে বিচার দেয় যে বাংলাদেশ এটা করলো বাংলাদেশ ওইটা করলো বাংলাদেশ বিষয়ে আমেরিকার প্রেসিডেন্টের সঙ্গে আলাপ হয়েছে এর তো কোনো সুপার পাওয়ারের কাজ পারে না কিন্তু ভারত এই করছে এবং সবচেয়ে বড় কথা যে ভারত বাংলাদেশকে নিয়ে অত্যন্ত চিন্তিত বাংলাদেশ ভারতের কাছে বিশাল বড় ফ্যাক্টর চীন কি করলো পাকিস্তান কি করলো একটি বিষয় ভারত মাথায় রাখছে না যে আওয়ামী লীগের যে লোকজনগুলো ভারতে গিয়ে পালিয়েছে ভারত কিন্তু একবারও ওই সমস্ত মানুষদের খুঁজে বের করছে না ভারতকে কাকে খুঁজে বের করছে একজন সীমান্ত পার হয়ে গেছে হয়তো কাজ করে একজনকে করছে। কিন্তু আওয়ামী লীগের অবস্থান করছে কোথায় অবস্থান করছে সেটাও জানা কিন্তু সেটা খুঁজে বের করছে না ভারতীয় মিডিয়া বা ভারতীয় সরকার এক নাগারে প্রফাগানটা চালিয়ে যাচ্ছে তো এই যে প্রফাগান্ডা চালানো এই প্রফাগান্ডা চালিয়ে লাভটা কি কোনো লাভ হবে লাভ হবে না ভারতের বাংলাদেশে ইমেজ ক্ষতিগ্রস্ত হচ্ছে ভারত বাংলাদেশে বাড়ছে সীমানটা বেড়া নিয়ে যা হচ্ছে এটাতে ভারতের ইমেজ বাড়ছে না এটা এক ধরনের ক্ষতিগ্রস্ত হচ্ছে চীন আসলো বাংলাদেশে পাকিস্তান আসলো বাংলাদেশে তো ভারত যদি বাংলাদেশের সঙ্গে শত্রু ভাবাপন্ন আচরণ করে তাহলে চীন পাকিস্তান আরো অনেকেই আসবে এখানে যদি জায়গা পায় তাহলে আসবে ভারত যদি তা নিজের জায়গা না রাখে তাহলে তো ভারতেরই ক্ষতি ভারতীয় মিডিয়ার প্রপাগান্ডা ভারতীয় সমাজ যোগাযোগ সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রপাগান্ডা আওয়ামী লীগের নিম্নশ্রেণীর কিছু মৃত্যুকের প্রপাগান্ডা সব একাকার হয়ে যাচ্ছে আওয়ামী লীগ বুঝেই উঠতে পারছে না যে মৃত্যুক ভন্ড বাটপারদের কারণে আওয়ামী লীগ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ভন্ড মৃত্যুক বাটপারদের আওয়ামী লীগ আবার এখন তার পক্ষে কথা বলার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে মাঠে নেমে যাচ্ছে বাস্তবে কেউ কোথাও নাই কর্মীদের কেমন ভাবে উস্কানি দিচ্ছে যে তারা মাঠে নামুক এবং মার এই যে ভয়াবহ রাজনীতি আওয়ামী লীগ করছে নিজের ডিজাস্টার নিজে ডেকে আনছে এই প্রক্রিয়াটা আওয়ামী লীগের উদ্ধার হবে বলে মনে হয় না ভারতেরও বাংলাদেশ বিষয়ক এই প্রপাগান্ডার দ্বিতীয় প্রথম পর্যায়ে সফল হয়নি এই দ্বিতীয় পর্যায়ের প্রপাগান্ডাও ভারতের সফল হবে